আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আজকে আপনাদের সামনে সমাজের প্রচলিত কিছু ভুল ধারণা নিয়ে আলোচনা করব। একটি ভুল ধারণা এই যে রাত্রে বাঁশ কাটা যায় না, কেউ যদি রাত্রে বাঁশ কাটে তাহলে নাকি তার ক্ষতি হয়। এই ধরনের একটি ভুল প্রচলন আমাদের সমাজে রয়েছে। এছাড়াও রাত্রে কেউ নখ কাটতে পারে না, মোষ কাটতে পারে না, চুল কাটতে পারে না, এই ধরনের একটা ভুল ধারণা রয়েছে। কেউ যদি নখ কাটতে থাকে তাহলে অপরজন বারণ করে যে রাত্রে নখ কাটা যায় না, রাত্রে নখ কাটলে ক্ষতি হয়। তো সমাজে এ ধরনেরও একটি ভুল প্রচলন রয়েছে। রাত্রে গাছের পাতা ছেঁড়া যায় না, রাত্রে গাছ থেকে ফল ছেঁড়া যায় না, এ ধরনের একটি ভুল প্রচলন রয়েছে। রাত্রে যদি কেউ গাছ থেকে ফল ছিঁড়ে তাহলে তার সন্তানের ক্ষতি হবে, এ ধরনের একটি ভুল প্রচলন সমাজে রয়েছে। ফলে রাত্রে যদি কারো ফলের দরকার হয় তাহলে যার সন্তান নাই এমন কারো মাধ্যমে গাছ থেকে ফল ছিঁড়ায়। রাত্রে ঘর ঝাড়ু দেওয়া যাবে না, এ ধরনের একটি ভুল প্রচলন রয়েছে। কেউ যদি রাত্রে ঘর ঝাড়ু দেয় তাহলে ঘর থেকে রহমত চলে যাবে। আরেকটা ভুল ধারণা রয়েছে যে রাত্রে সুই বিক্রি করা যাবে না, যদি রাত্রে সুই বিক্রি করে তাহলে নাকি ক্ষতি হয় দোকানদারদের কাছে। যদি আপনি রাত্রে কখনো সুই কিনতে যান তখন আপনি তাদেরকে যতই রিকোয়েস্ট করবেন, অনেক দোকানদার আছে তারা আপনার কাছে সুই বিক্রি করবে না। কারণ হচ্ছে তারা মনে করে রাত্রে যদি সে সুই বিক্রি করে তাহলে সেটা তার জন্য ক্ষতিকর হবে। এই যে ধারণাগুলো, এগুলো যে নিতান্তই ভুল, আপনি এক শ্রেণীর মানুষকে কখনোই সেটা বিশ্বাস করতে পারবেন না। আপনি তাকে যেভাবেই বলুন না কেন সে বলবে না, এগুলো আমাদের মুরব্বীরা বলেছে, আমাদের মুরব্বীরা ভুল করে নেই, বরং মুরব্বীদের কথা না মানার কারণে আমাদের এখন করুণ দশা। তো এই ধরনের কথা বলে অনেকে আছে এগুলোকে প্রত্যাখ্যান করবে, যে আপনার কথাটাকে মেনে নিবে না, সে ওই ভুলগুলোর মধ্যেই থেকে যাবে। দেখেন, আর কেউ কেউ আছেন এমন যে ধারণাগুলো শোনার সাথে সাথে আপনি বুঝে যাবেন এগুলো নিতান্তই একটা ভুল ধারণা। কারো ভালো হওয়া কারো মন্দ হওয়া এর সাথে এই কথাগুলোর কোনো সম্পর্ক নেই। ফলে আমি দেখব এই ধরনের ভুল ধারণা আমার মধ্যে আছে কিনা, যদি আমার মধ্যে থাকে আমি সংশোধন করে নিব, এবং এই ধরনের ভুল ধারণা ছাড়াও অন্য আরও কোনো ভুল ধারণা যদি আমার মধ্যে থাকে তাহলে আমি সংশোধন করব। এবং এই ভুল ধারণাগুলো আমার পরিবারের কোনো সদস্যের মধ্যে আছে কিনা বা আমার প্রতিবেশীর কারোর মধ্যে আছে কিনা, যদি থাকে তাকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব এবং ভুল ধারণাগুলো দূর করার জন্য চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করেন, কমেন্ট করেন, আপনি শেয়ার করে ভিডিওটি আপনার ভাইকে দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।